আসসালামু আলাইকুম, IT house 24 এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন ফেসবুক ইস্যু কি, কেন আসে, আসলে কি সমস্যা, মনিটাইজেশন পাবেন কিনা। এরপর আমি প্র্যাকটিক্যালি দেখাবো ফেসবুক ইস্যু কিভাবে রিমুভ করবেন। তাহলে চলুন শুরু করা যাক। ফেসবুক ইস্যু বলতে বোঝায় আপনার প্রোফাইল, পেজ বা কন্টেন্টে ফেসবুকের নিয়ম কানুন লঙ্ঘনজনিত কোনো সমস্যা বা সতর্কতা, যা ফেসবুক নিজেই শনাক্ত করে ও রিপোর্ট করে। আপনি ফেসবুকের কোনো নিয়ম ভেঙেছেন বলেই ফেসবুক আপনাকে সতর্ক করেছে বা শাস্তি দিয়েছে। ফেসবুক ইস্যু কেন আসে? কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করলে, ভুয়া বা বিকৃত তথ্য শেয়ার করলে, কপিরাইট সমস্যার কারণে আসে, প্রোফাইল, পেজ বা পোস্টে বারবার রিপোর্ট আসলে, স্পাম বা মিসলিডিং কন্টেন্ট শেয়ার করলে। ফেসবুক ইস্যু থাকলে কি সমস্যা হয়? রিচ কমে যায়, মনিটাইজেশন বন্ধ হয় বা অনুরোধ বাতিল হয়, অ্যাকাউন্ট বা পেজ রেস্ট্রিক্টেড হয়। আপনার অপরাধের মাত্রা বেশি হলে একটা সময় আপনার পেজ বা প্রোফাইলকে ফেসবুক স্থায়ীভাবে ডিলিট করে দেয়। মনিটাইজেশন পাবেন কিনা? ইস্যু থাকলে নতুন মনিটাইজেশন পাবেন না, এমনকি আগে থেকে সক্রিয় থাকলে সেটাও বাতিল হতে পারে বা আংশিক সীমাবদ্ধতা আসতে পারে। তবে অপরাধের মাত্রা কম হলে ফেসবুক সেটা তুলে নিয়ে মনিটাইজেশন দিতেও পারে। এটা ফেসবুক যা ভালো মনে করে সেটাই হবে। কতদিন ইস্যু থাকবে? ছোটোখাটো ফেসবুক ইস্যু সাধারণত 30 দিন থাকে, তবে গুরুতর হলে 90 দিন বা স্থায়ীও হতে পারে। আর স্থায়ী হলেই আপনার সেই পেজ বা প্রোফাইল চালিয়েও আর কোনো লাভ নেই, কারণ মনিটাইজেশন তো পাবেনই না, আর যে কোনো সময় আপনার উক্ত পেজ বা প্রোফাইল স্থায়ীভাবে ডিলিটও হয়ে যেতে পারে। এখন আসা যাক সমাধানের উপায়ে। সর্বদা ফেসবুক কন্টেন্ট পলিসি ফলো করে পোস্ট, লাইক, কমেন্ট ও শেয়ার করুন, তাহলে ইস্যু আসবে না। তারপরও যদি এসেই যায় তাহলে কিভাবে সেটা রিমুভ করার জন্য আবেদন করবেন সেইটা এখন আমি প্র্যাকটিক্যালে দেখাবো। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করুন। আপনার আইডিটি লগ ইন করা না থাকলে লগ ইন করুন। এবার ইস্যু যদি আপনার কোনো পেজে আসে তাহলে সেই পেজের ড্যাশবোর্ডে যান, আর যদি প্রোফাইলে আসে তাহলে প্রোফাইলেই থাকুন। উপরে প্রফেশনাল ড্যাশবোর্ড আইকনে ক্লিক করলে আপনার প্রোফাইল ফটোর ডানে profile has some issue লেখা দেখতে পাবেন। এটার উপর ক্লিক করলে সমস্যাটি আরও বিস্তারিত দেখতে পাবেন। তার পরের ধাপে দেখতে পাবেন কেন, কি কারণে আপনার ইস্যুটা আসছে। এর একটা স্ক্রিনশট নিয়ে নিন, পরবর্তীতে কাজে লাগবে। যাই হোক, এখন আমরা এই ইস্যু রিমুভ করার জন্য ফেসবুক বরাবর একটা আবেদন করব। ডান পাশে আপনার প্রোফাইল আইকনের উপর যে 3 লাইন রয়েছে সেখানে ক্লিক করুন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করুন, তারপর সাপোর্টে ক্লিক করুন।
রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেমে ক্লিক করুন। এখন ইনক্লুড বাটনে ক্লিক করুন। এরপর সিলেক্ট প্রোডাক্ট অপশন থেকে আপনাকে পেজ বা প্রোফাইল সিলেক্ট করতে হবে। যেহেতু আমি প্রোফাইল ইস্যু রিমুভের জন্য আবেদন করছি, তাই আমি প্রোফাইল সিলেক্ট করলাম। সেন্ড রিপোর্ট এই অপশনে আপনার আবেদনটি ইংরেজিতে লিখতে হবে। এখানে একটা বিষয় বলে রাখি, আমি যার প্রোফাইলের ইস্যু রিমুভ করার জন্য আবেদন করছি সেই ব্যক্তি একটা গ্রুপের মডারেটর বা অ্যাডমিন ছিল। ওই গ্রুপে অনেক অ্যাডমিন এবং মডারেটর ছিল, অনেক মেম্বার ছিল। কোনো একজন মেম্বার একটা পোস্ট করেছে যেটা ফেসবুকের দৃষ্টিতে তাদের পলিসিতে নিষিদ্ধ, তাই এই ইস্যুটা দিয়েছে এবং ওই পোস্টটা ফেসবুকই রিমুভ করে দিয়েছে। আর যার প্রোফাইলে ইস্যুটা আসছে সেই ব্যক্তি কিন্তু এটার কিছুই জানে না এবং এটার সাথে জড়িতও না, শুধুমাত্র ওই গ্রুপের মডারেটর বা অ্যাডমিন হওয়ায় তাকে এই ইস্যুটা দেওয়া হয়েছে। এই বিষয়গুলোই আমি আবেদনের মধ্যে লিখলাম। এর সাথে লিখে দিলাম যে ভবিষ্যতে আমি ফেসবুকের সকল পলিসি মেনে চলব, এবারের মতে আমার ইস্যুটা রিমুভ করে দেওয়ার অনুরোধ করছি, ইত্যাদি ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছেন যে আবেদনে কি কি লিখতে হবে। আপনি এটা সুস্পষ্ট করে লেখার চেষ্টা করবেন। আমি আগে থেকেই লিখে রেখেছি, সেটা এখানে এনে পেস্ট করে দিলাম। এবার আমরা পূর্বে ইস্যুর যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা এখানে আপলোড করব। এজন্য আপলোড ফ্রম ফোন এই বাটনে ক্লিক করে স্ক্রিনশটটি আপলোড করুন। চাইলে একাধিক স্ক্রিনশটও আপলোড দিতে পারেন। এবার উপরে ডানে যে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন। এখানে কিছুটা সময় নেবে। তারপর যখন নিচের দিকে ছোট্ট করে thanks your feedback helps improve Facebook এই মেসেজটি আসবে, তখন বুঝবেন যে আপনার আবেদনটি জমা হয়েছে। এখন ফেসবুক আপনার আবেদনটি যাচাই বাছাই করে দেখবে। এরপর ফেসবুক যদি মনে করে তাহলে আপনার ইস্যুটা তুলে নিতে পারে, আর তুলে নিবে কিনা এটা ফেসবুকই সিদ্ধান্ত নেবে। এজন্য আপনার আবেদনটি অবশ্যই সুন্দর করে লিখবেন যাতে ফেসবুক আপনার ইস্যুটা তুলে নেয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে বা উপকৃত হয়ে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।